মেদিনীপুরের জাগ্রত রঙ্কিনী মায়ের মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলায় চন্দ্রকোনার মৌলা পরমানন্দপুর গ্রামের রঙ্কিনী মায়ের মন্দির একেবারেই সাধারণ স্থাপত্যশৈলীর এই গ্রামীণ মন্দিরটি স্মরণাতীত কাল থেকে এলাকার বিশ্বাসী লোকজনদের বেশ কিছু দুরারোগ্য ও সাধারণ রোগব্যাধির উপশ্রমে অন্যতম ভরসাস্থল হিসাবে সকলের বিশ্বাস ও আস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। দেবী রঙ্কিনী হলেন মূলত পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ওড়িশা অঞ্চলের বিভিন্ন আদিবাসী সম্প্রদায় কর্তৃক প্রাচীনকাল থেকে পূজিতা এক গ্রাম্য লোকদেবী। তাকে প্রথম মহাবিদ্যা দেবী কালীর একটি রূপকল্প মনে করা হলেও অধিকাংশ ক্ষেত্রে তিনি প্রস্তরখণ্ডে পূজিতা হয়ে থাকেন, ঠিক যেমনটি মৌলা পরমানন্দপুর গ্রামের এই মন্দিরে পুজো করা হয়। এক সময় শুধু আদিবাসীদের পূজিতা এই দেবীর মাহাত্ম্য এখন এলাকার সকল সনাতনী জনগোষ্ঠীর বিশ্বাসের সীমানা পেরিয়ে ছড়িয়ে পড়েছে সারা রাজ্যে। মৌলা পরমানন্দপুর গ্রামে অবস্থিত রঙ্কিনী মায়ের এই মন্দিরে প্রকৃত প্রতিষ্ঠাকাল বা প্রতিষ্ঠাতা সম্পর্কে নির্ভরযোগ্য তথ্য কোথাও পাওয়া যায়নি। তবে লোকমুখে জানা যায় যে শতাধিক বছরের প্রাচীন এই মন্দিরটি রঙ্কিনী মায়ের স্বপ্নাদেশের মাধ্যমেই প্রতিষ্ঠিত হয়েছিল। একমাত্র গর্ভগৃহ বিশিষ্ট দালান শৈলীর এই গ্রাম্য মন্দিরটি কিছুটা উঁচু ভিত্তিবেদির ওপরে প্রতিষ্ঠিত। কয়েক ধাপ সিঁড়ি টপকে মন্দিরে উঠতে হয়। গর্ভগৃহে বেদির ওপরে স্থাপিত এক শিলাখণ্ডে দেবী রঙ্কিনী মাতার পুজো করা হয়। জানা যায় যে দেবীর স্বপ্নাদেশের মাধ্যমেই এই শিলাখণ্ড উদ্ধার করে প্রতিষ্ঠা করা হয়েছিল। শিলাখণ্ডের পাশে শিবলিঙ্গ এবং আরও কিছু দেবদেবীর উপস্থিতি লক্ষ্য করা যায়। রঙ্কিনী মাতার মন্দিরের পাশেই রয়েছে মা মনসা দেবীর থান। খোলা আকাশের নিচে গাছের ছায়ায় অনুচ্চ দেওয়ালের ঘেরাটোপের মধ্যে স্থাপিত রয়েছে পঞ্চমুখী ও নবমুখী সর্পফনা বেষ্টিত মা মনসার মূর্তি। মূল মন্দিরের সামনে রয়েছে আটচালার টিনের ছাউনির মণ্ডপ এবং এর পাশে পাকা ঘাট বিশিষ্ট পুকুর। নিত্য পূজিত রঙ্কিনী মায়ের মন্দির এবং মনসা দেবীর থানের প্রধান বাৎসরিক উৎসব হল দুর্গাপুজো, মকর সংক্রান্তিতে মায়ের অন্নভোগ এবং চৈত্র মাসের চড়ক পুজো ও মেলা। মকর সংক্রান্তির সময় সারাদিন মায়ের জন্য অন্নভোগ রান্না করা হয় এবং মন্দির প্রাঙ্গণে উপস্থিত ভক্তদের বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়।
পার্শ্ববর্তী মনসা দেবীর থানে প্রতি 12 বছর অন্তর চৈত্র পূর্ণিমা তিথিতে শৈলা নামে একটি উৎসব ও মেলা অনুষ্ঠিত হয়। এটি মূলত বন্ধুত্বের উৎসব। এই দিন মন্দির প্রাঙ্গণে বন্ধুরা একে অপরকে মালা পরিয়ে এবং মিষ্টি খাইয়ে বন্ধুত্বের বন্ধন দৃঢ় করে। স্থানীয় ভক্তদের বিশ্বাসে জাগ্রত এই দেবী মন্দিরের উল্লেখযোগ্য মাহাত্ম্য হল নামমাত্র প্রণামীতে এখানে কাশি, হাঁপানি এবং দীর্ঘমেয়াদী ঠান্ডাজনিত রোগ নিরাময়ে স্বপ্নে প্রাপ্ত ভেষজ ঔষধ বিতরণ করা হয়। অসংখ্য ভক্ত তাদের রোগ নিরাময়ের আকাঙ্ক্ষায় দূর দূরান্ত থেকে এই মন্দিরে নিয়মিত ছুটে আসেন। ক্ষীরপাই হয়ে ঘাটাল আরামবাগগামী সড়কের শ্রীনগর বাসস্ট্যান্ডে নেমে সেখান থেকে টোটোতে 3 কিলোমিটার দূরবর্তী মৌলা পরমানন্দপুর গ্রামের রঙ্কিনী মায়ের মন্দিরে পৌঁছানো যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।